কি গো,
কি হলো বলো?
সেজে গুজে রেডি হয়েছো কি কাপড়
বাজারে যাব,
তো?
বাজার পূজা করবো যে, সামান আনতে
কি হবে, কিসের পুজো?
আজকে গীতা পাঠ দেবো।
তো যাচ্ছ বাজারে?
যাবো,
তাড়াতাড়ি যাও।
যাচ্ছি।
আজকে রোদ নেই, ঘরদোর অন্ধকার। দিকে 10:30 বেজে গেছে, এই যে রোদের কোনো দেখা নেই আজকে, কুয়াশা কুয়াশা ভাব। এই যে আজকে রোদ হবে না মনে হচ্ছে, অনেক বেলা হয়ে গেছে, এখনো রোদ নেই। আজকে তো আমার এখনো স্নান হয়নি, যাব স্নানে। চা খাওয়া হয়েছে, বাসন কুসন ধুবো মাজবো, তারপরে করবো স্নান। আর এই যে আজকের ওয়েদার, কুয়াশা ভরা। আমাদের তুলসীর চারাগুলো কেন যে শুকিয়ে যাচ্ছে, একটা একটা করে শুকিয়ে যাচ্ছে। কতগুলো ছিল এখানে, অনেকগুলো, মানে এটা জায়গাটা একদম তুলসীর চারা দিয়ে ভরে ছিল, কেন জানি না শুকিয়ে কেমন হয়ে গেছে। আর কাক পাখিকে যে টিনের উপরে বিস্কুট মানে খাওয়ার জন্য বিস্কুট দেওয়া হয়েছিল, যে এখনও খাচ্ছে। এই আম গাছের উপরে বসে থাকে, এই পাশ ওই পাশ। এই যে আজকের ওয়েদার, একদম কুয়াশা কুয়াশা। ও ভোলু বসে আছে এখানটায়। ভোলু ভোলু ভোলু, আয় ভোলু, এদিকে তাকা ভোলু।
হ্যাঁ। চলে গেল, আমি এখন কাজ বাজ করি বাড়িতে।